সো ফাইনালি পুজো শেষ, আর তোমাদের সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে মিনি ব্লগটা হচ্ছে দশমীর দিনের ব্লগ। সকালবেলায় গেছিলাম আমি আর বোন রঘু ডাকাত দেখতে। আর ফিল্মটা জাস্ট দারুণ, আমার তো আবার দেখার ইচ্ছা রইল। তোমরা যারা দেখোনি তারা গিয়ে মাস্ট ওয়াচ করতেই পারো। তারপরে দুপুরবেলায় এসে খেয়ে একটু শুয়ে আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমি আর বোন একটু লাঞ্চ করতে। তো হাতে যেহেতু টাইম ছিল, তো প্রথমে ভাবলাম একটু ডেভিডের ঠাকুরটা দেখে নিই। ডেভিডের ঠাকুরটা বেশ ভালো করেছিল। আর তোমরা কীরকম ভাবে পুজো কাটালে সেটা কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তারপরে আমার সব টাইম ফেভারেট রেস্টুরেন্ট সেটা হচ্ছে D16, আমরা সেখানে গেছিলাম। কিন্তু কালকের খাবার দাবার একদমই ভালো ছিল না। আমি একটু নতুনত্ব ট্রাই করেছিলাম, তো আমার টেস্ট একদম ভালো লাগেনি, আমার বোনেরও ভালো লাগেনি, মানে মনে হলো ওয়েস্ট অফ মানি। যাই হোক, অন্য দিন হ্যাঁ ভালো খাই, কালকে যাই না কেন কপাল খারাপ হলে যা হয়। তো আজকে ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।